Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আমাদের এই ভিডিওটিতে থাকছে বিস্তারিত আলোচনা। তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ অনস্ক্রিনে যে সেই অযোগ্যদের লিস্ট, যেটা আমরা অনেক আগেই কিন্তু পাবলিশ করেছিলাম। তো আজকে একটু ভেরিয়েন্ট থাকছে সেই লিস্টটা, বিশেষত তিনটি জেলার কিন্তু লিস্ট থাকছে। তোমরা এই লিস্টটাকে পাওয়ার জন্য কিন্তু আমাদের যে এনএসজি এডুকেশন টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলটাতে গিয়ে লিঙ্ক করে যাও বা জয়েন হয়ে যাও এবং সেই লিস্টটাকে কালেক্ট করে নাও। তোমরা ডেসক্রিপশানে ইয়ে করো, ডেসক্রিপশানে সার্চ করলে কিন্তু ডেসক্রিপশানে যাও, নিচে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কিন্তু সেই অযোগ্যদের লিস্টটাকে নিয়ে নেওয়ার চেষ্টা করো। তো আজকে আমরা সেই অযোগ্যদের লিস্টটা তো তুলে ধরবো তোমাদের সামনে, তাছাড়া সেই অযোগ্যদের লিস্ট ছাড়াও আমরা তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব দ্য হিন্দু থেকে পাবলিশড, the Hindu news paper থেকে প্রকাশিত একটা আর্টিকেল, যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাবে। তো সেখানে কি বলা রয়েছে এবং কি কি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে বলা রয়েছে তা বিস্তারিতভাবে লেখা রয়েছে। বিশেষ করে তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেখানে প্রায় চারটি গ্রুপ ছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, যেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের কিন্তু নিয়োগ দুর্নীতির কর্মকাণ্ড কিন্তু লেখা ছিল এই পেনাল্টিদের মধ্যে। বা এই ছাব্বিশ হাজার শিক্ষকের কিন্তু যে নিয়োগ দুর্নীতি, যদিও আমরা প্রত্যেকেই জানি ছাব্বিশ হাজারের মধ্যে সমস্ত বা প্রত্যেকেই কিন্তু দুর্নীতিতে দুর্নীতিগ্রস্ত নয়, তো তার মধ্যে কিছুজন আছে এবং কিছুজন যোগ্য আর কিছুজন অযোগ্য এবং কিছুজন রয়েছে দুর্নীতি করে যারা কিন্তু চাকরি নিয়েছে। তো আমাদের এই মামলাটি এখনও কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তার যে মামলার যে শুনানি হয়েছে সব কিছু সমস্ত কিছু হয়ে গেছে এবং শুধু মামলার যে ফাইনাল যে জাজমেন্ট সেটা আসতে কিন্তু বাকি আছে। তো তার জন্য আমরা তোমাদেরকে জানিয়েছিলাম যে মামলার জাজমেন্ট কিন্তু এখন কিন্তু কোনোরকমভাবে আসবে না, এই মামলার জাজমেন্ট কিন্তু আসতে দেরি হবে। তো কবে আসবে এবং কোন দিন আসবে সেটা কিন্তু বলা এই মুহূর্তে কিন্তু সম্ভবপর হচ্ছে না। যখন আমাদের কাছে লেটেস্ট আপডেট আসবে এই ফাইনাল জাজমেন্টের দিন কবে শুনানি হচ্ছে বা কবে আসছে সেই তারিখ, সেটা কিন্তু আমরা তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব অন্য একটি ভিডিওর মাধ্যমে। তো তাহলে আজকে আমরা দেখে নেব সেই অযোগ্যদের লিস্ট। তার আগে দেখবো দ্য হিন্দু থেকে পাবলিশড সাতই জানুয়ারি, এটা কিন্তু পাবলিশ করা হয়েছে এই বছরই। তো প্রকাশিত সেই আর্টিকেলে কী কী দেওয়া রয়েছে, কী কী দেওয়া নেই, ইন ডিটেলসে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করো। তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ না করে। আর NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেটা ডেসক্রিপশানে আমাদের দেওয়া আছে সেই লিঙ্ক, সেই লিঙ্কে জয়েন করে কিন্তু তোমরা সেই অযোগ্যদের লিস্টটাকেও কিন্তু কালেক্ট করে নেবে। সমস্ত জেলার নেই, শুধুমাত্র তিনটা জেলার রয়েছে এবং সেটাও আমি ভিডিও এই আর্টিকেলটি পড়ার পরে কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো সেই লিস্টটাকেও। তোমরা এই আর্টিকেলটি এই মুহূর্তে কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথমেই যেটা দেওয়া রয়েছে আর্টিকেলে যে পশ্চিমবঙ্গের চাকরি কেলেঙ্কারি মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়ার হতাশা বিক্ষোভকারীদের। পুরো ভালোভাবে তোমরা প্রত্যেকেই শোনো কি বলা রয়েছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দৃশ্যপট দুই বছরেরও বেশি সময় ধরে শিক্ষক নিয়োগের কেলেঙ্কারি দ্বারা আধিপত্য বিস্তার করেছে, যা রাজ্য পরিচালিত স্কুলগুলিতে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের নিয়োগের জন্য অযোগ্য প্রার্থী নিয়োগের অভিযোগকে ঘিরে আবর্তিত হয়েছে। ভারতের Supreme Court Paschimbanga School Service Commission অর্থাৎ SSC কর্তৃক শিক্ষক নিয়োগ অনিয়মের অভিযোগের শুনানি মঙ্গলবার তথা পনেরোই জানুয়ারি পর্যন্ত পিছিয়ে দেওয়ার পরে প্রতিবাদী চাকরি প্রার্থী এবং চাকরিজীবীদের মধ্যে হতাশার ঢেউ উঠেছে। যারা ন্যায় বিচারের প্রত্যাশায় ছিলেন, তিনি বলেন, আজ পর্যন্ত আমরা তেরোশো আট দিন ধরে আন্দোলন করছি। পশ্চিমবঙ্গের সরকার পরিচালিত স্কুলগুলিতে শিক্ষক শিক্ষক শিক্ষকতার চাকরিতে অযোগ্য প্রার্থীদের নিয়োগের অভিযোগের প্রতিবাদ দু হাজার উনিশ সাল থেকে কলকাতার রাস্তায় নেমে আসা অনেক চাকরি প্রার্থীর মধ্যে একজন অভিষেক সেন বলেন, মামলাটি এভাবে টেনে নিয়ে যাওয়ার কারণ আমরা যে হতাশা অনুভব করছি তা বর্ণনা করার মতো কোনো শব্দই নেই। বিশেষ করে দু হাজার বাইশ সালের জুলাই মাসে পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং এর ফলে আরও অনেক তৃণমূল কংগ্রেস নেতার গ্রেপ্তারের পর থেকে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি দ্বারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক দৃশ্যপট দু বছরেরও বেশি সময় ধরে আধিপত্য বিস্তার করেছে। এই কেলেঙ্কারির সূত্রপাত সরকারি স্কুলগুলিতে শিক্ষক ও অশিক্ষক কর্মীদের জন্য অযোগ্য প্রার্থী নিয়োগের অভিযোগকে ঘিরে। গত বছর এপ্রিলে কলকাতা হাইকোর্ট SSC কর্তৃক দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেল থেকে শিক্ষক ও অশিক্ষক কর্মীদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি নিয়োগ বাতিল করেছিল। কিন্তু সাতই মে কলকাতা হাইকোর্টের নির্দেশ সে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। দু হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর শুনানিতে সুপ্রিম কোর্টের বেঞ্চ প্রশ্ন তুলেছিল কলঙ্কিত এবং ও কলঙ্কিত প্রার্থীদের আলাদা করা সম্ভব কিনা, মানে যারা কলঙ্কিত, যারা আনটেন্ডেড এবং যারা টেন্ডেড তাদেরকে কি আলাদা করা যাবে কি, তাদেরকে সেগ্রিগেশন করা যাবে কিনা, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলেছিল। মিস্টার সেন বলেন, আমরা বঞ্চিত প্রার্থীরা যতদিন ন্যায় বিচার পাচ্ছি না আমাদের বেঁচে থাকার যন্ত্রণা বাড়ছে। অযোগ্য লোকেরা এখন এই শিক্ষকতার চাকরিতে কাজ করছে, উপার্জন করছে, তা নিয়ে আমাদের হতাশা বাড়ছে। তিনি আরও বলেন, এত বছর ধরে আদালত এবং প্রতিবাদ স্থলে লড়াই করার সময় বেকার থাকার ক্রমবর্ধমান ব্যয় ন্যায় বিচারের অপেক্ষায় থাকা সমস্ত চাকরি প্রার্থীদের ক্ষতি করছে। আমরা যে আর্থিক সংকটের মধ্যে রয়েছি তা অবর্ণনীয়, তবে এটি আমাদের অধিকারের বিষয়, তাই আমরা ও আমাদের লড়াই ছাড়ব না, তিনি বলেছেন। তিনি বলেছিলেন মিন্স মিস্টার সেন বলেছেন। অন্যদিকে দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলে যারা নিয়োগ পেয়েছেন তাদেরও চাকরি ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মুখে পড়তে হচ্ছে। তিনি বলেন, আমি কোনো অন্যায় উপায় অবলম্বন করিনি এবং আমার চাকরি নিয়োগ কোনো অনিয়ম অনিয়মও হয়নি। কিন্তু দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের নির্দেশে আমার মতে নিষ্কলঙ্ক প্রার্থী ও চাকরি খোয়াতে বসেছিলেন বলেন চৌত্রিশ বছর বয়সী মেহবুব মণ্ডল, যিনি বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনার একটি সরকারি স্কুলে শিক্ষকতা করেন। তিনি আরও বলেন, দু হাজার ষোলো সালের SSC প্যানেল যখন অনিয়মের অভিযোগে তদন্তের আওতায় আসে তখন তার মতে তার মতো অনাবৃত প্রার্থীদের বিভিন্ন সংস্থা দ্বারা বিভিন্ন স্তরে তদন্তের মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের প্যানেল থেকে করা সমস্ত নিয়োগ বাতিল করার কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেওয়ার পরে মিস্টার মণ্ডলের মতো চাকরিজীবী শিক্ষক হিসেবে কাজে ফিরে এসেছিলেন। এমনকি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সময় নির্ধারিত দায়িত্ব অংশ নিয়েছিলেন। তিনি বলেন, এসব তদন্তের কোনো প্রতিবেদন আমাদের নাম নেই। এসব তদন্তে কোনো প্রতিবেদনে কিন্তু ওনাদের কিন্তু নাম নেই, তবুও ওনাদেরকে এই আন্দোলনে সামিল হতে হচ্ছে। ওনাদেরকে অযোগ্য যে যোগ্য বলে ওনাদেরকে প্রুফ দিতে হচ্ছে। আলটিমেটলি ওনারা যে যোগ্য তার যে প্রুফ সেটা কিন্তু তাদেরকে এইভাবে অনশন এবং বিক্ষোভ করে বিক্ষোভ আন্দোলনের মাধ্যম দিয়ে বা মাধ্যম দিয়ে কিন্তু দিতে হচ্ছে। কিন্তু কলঙ্কিত প্রার্থী কারা তা নিয়ে SSC এবং তদন্তকারী সংস্থাগুলি সম্পূর্ণ সচেতন হওয়া সত্ত্বেও আমাদের ভবিষ্যৎ অনিশ্চয় অনিশ্চিত হয়ে পড়েছে। তোমরা তাহলে দেখতে পেলে, তো এটাই হচ্ছে সাতই জানুয়ারি সেই লিস্ট, যে লিস্টে কিন্তু টোটাল দেওয়া রয়েছে, মানে সেই আর্টিকেল, যে আর্টিকেলে কিন্তু টোটাল দেওয়া রয়েছে এই SSC স্কিমটার ব্যাপারে, যে SSC র সমস্ত কর্মচারী জানা সত্ত্বেও কিন্তু এই প্যানেলটিকে যে কারা যোগ্য কারা অযোগ্য রয়েছে এটা জানা সত্ত্বেও কিন্তু তারা সবসময়ের জন্য তারা কি করছে যে লুকিয়ে রাখছে। তো তবুও NSG EDUCATION ইউটিউব চ্যানেল তোমাদের সামনে এই SSC দু হাজার ষোলো সালের যোগ্য অযোগ্যদের যে লিস্ট কিছুটা হলেও পাবলিশ করেছে এবং কিছুটা হলেও কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছে। তো আজকে আমি এই মুহূর্তে তোমাদের সামনে যে লিস্টটি তুলে ধরবো সেটি হচ্ছে একটা ভাইরাল লিস্ট। তো তার কিন্তু সত্যতা আমরা কিন্তু যাচাই করতে এখনও পারিনি এবং আমাদের পক্ষে এটাও সম্ভব হয়নি। যদি তোমাদের মধ্যে কেউ সহৃদয়মান ব্যক্তি থাকো যে হ্যাঁ এটাই SSC র যোগ্য লিস্ট, তাহলে তোমরা কিন্তু আমাদেরকে জানাও এবং আমরা কিন্তু পাবলিশ করছি এটা জেনে যে আমরা এই কথাটা বলেও পাবলিশ করলাম যে এর কোনো সত্যতা আমরা বিচার করতে পারিনি, তাই কেউ পার্সোনালি নেবে না। যদি মনে হয় ফেক তাহলে অবশ্যই তোমরা এড়িয়ে যেতে পারো, যদি মনে হয় যে জেনুইন তোমরা অবশ্যই সেটাকে আমাদের NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে আমাদের ডিসক্রিপশানে যেটা লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে গিয়ে ক্লিক করবে এবং ক্লিক করার পরে কিন্তু তোমরা সেই লিস্টটি কিন্তু হাতে হাতে পেয়ে যাবে।
ঠিক আছে, আমি কিন্তু পিন করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমরা এরপরে আমরা দেখে নেব সেই বাতিলের লিস্টটি। তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো সেই অযোগ্যদের লিস্ট, যেখানে তোমাদেরকে মনে হবে যে আরজিকর হসপিটাল কেন দেওয়া হয়েছে। এটা একটা লিস্ট যেটা হচ্ছে মেডিকেল টেস্টের একটা লিস্ট, যেটা হচ্ছে তিনটি জেলার নবম, দশম এবং একাদশ দ্বাদশ যে শ্রেণীকক্ষ রয়েছে এই চারটি ক্লাসের, অর্থাৎ দুটো গ্রুপ, মানে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে টিচার স্টাফ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, তো তাদের কিন্তু একটা লিস্ট, যেখানে কিন্তু মেডিকেল রিপোর্টের পারপাসে একটা বানানো হয়েছিল যে লিস্ট, এবং সেখানে রয়েছে কিন্তু এই দু হাজার ষোলো সালের SSC র কিন্তু মেডিকেল যে লিস্ট, এই লিস্টে যে অযোগ্যদের লিস্ট যেখানে পাবলিশ করা রয়েছে, তোমরা দেখতে পাবে অনস্ক্রিনে একের পর এক যখন তোমরা টেলিগ্রামে তোমরা যাবে তখন কিন্তু এই লিস্টটি কিন্তু দেখতে পাবে, যেটা আমরা এই মুহূর্তে কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরছি এবং তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা একের পর এক যাবে, যদি অনেকগুলো লিস্ট এরকম পাবলিশ করা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে SSC এই যে assistant teacher class nine ten তিরিশ সাত দু হাজার উনিশে পাবলিশ করা লিস্ট, যেটা নাইন টেনের একের পর এক অনেকগুলো লিস্ট রয়েছে, প্রায় উননব্বই পেজের একটা লিস্ট, প্রায় নব্বই পেজের একটা লিস্ট। তো তোমরা সবগুলো পড়ে শোনানোর আমি চেষ্টাও করছি না বা শোনানো সম্ভব হবে না বলে আমি শোনাচ্ছিও না। তো তোমরা একের পর এক যদি এইভাবে স্ক্রোল ডাউন করো, স্ক্রোল ডাউন করলে কিন্তু দেখতে পাবে অনেকগুলো পেজ একের পর এক কিন্তু রয়েছে সেই অযোগ্যদের লিস্ট। যদিও আমি আগেই বলেছি যে এর কোনো সত্যতা আমরা যাচাই করিনি, এটা একটি ভাইরাল লিস্ট যেটা আমরা রীতিমতোভাবে তোমাদের টেলিগ্রাম মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা পিন আপ করে দিয়েছি, তো তোমরা সেটা ভালোভাবে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করো। এই একদম লাস্টে দেখতে পাচ্ছ তোমরা, যদি আমি মানে ইয়ে করি, জুম আউট করি, তাহলে জুম আউট করলে দেখতে পাবে প্রত্যেকের কিন্তু রোল নাম্বার, নাম, অ্যাড্রেস সমেত কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। এটি হচ্ছে নদিয়া, হাওড়া এবং এবং আর লাস্টে আর একটা কি লেখা ছিল সেটা আমি বলে দিচ্ছি এই মুহূর্তে। পিডিএফ এর ফার্স্টে কিন্তু লেখা ছিল টোটাল তিনটা ডিস্ট্রিক্টের, যে নদিয়া, হাওড়া আর একটা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, হ্যাঁ নদিয়া, মুর্শিদাবাদ আর নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ আর নর্থ চব্বিশ পরগনা, এই তিনটি কিন্তু জেলার কিন্তু রয়েছে। বিশেষ করে এই লিস্টটি যেটা মেডিকেল টেস্টের একটা লিস্ট, যেটা হচ্ছে দু হাজার ষোলো সালের SSC র যে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ বোথ দুটোই কিন্তু রয়েছে এখানে। তো এই যে অযোগ্যদের লিস্ট, তোমরা অনেকে হয়তো ভাববে যে আমরা ফেক একটা লিস্ট দিচ্ছি, কোনোরকমভাবে আমরা ফেক লিস্ট দেওয়ার চেষ্টা করি না, যতটুকু আমাদের কাছে থাকে জেনুইন আপডেট সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে তোমরা অনেকেই হয়তো কোয়েরিজ করছো বা অনেক এরকম কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যেনারা কিন্তু রীতিমতোভাবে একটা কি বলবো যে ফেক একটা আপডেট দিয়ে চলেছে তোমাদের সামনে। যে ফেক আপডেটটা হচ্ছে, কেউ বলছে মার্চ মাসে, কেউ বলছে এই তিন চার দিনের পরে, আবার কেউ বলছে আমাদের এই যে প্যানেল বাতিল মামলার যে ফাইনাল জাজমেন্টটা আসতে পারে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ান থেকে, সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চ থেকে, যে এই এপ্রিল মাসেই আসতে পারে। সবাইকে এটা আমি বলে দিই, আমাদের চ্যানেলের সঙ্গে যারা যারা জুড়ে রয়েছেন, যে যে সমস্ত মেম্বাররা বা সদস্যরা জুড়ে রয়েছেন, তাদের প্রত্যেকেই বলে দিই যে SSC এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে ফাইনাল জাজমেন্ট কবে আসতে পারে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। জাজমেন্ট হিয়ার্ড আর রিজার্ভ হয়েছে মানে তার একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, মোটামুটি এক সপ্তাহ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আসবে, পঁয়তাল্লিশ দিন বা তিন মাসের মধ্যে, যেটাকে বলা যেতে পারে যে এক সপ্তাহ থেকে পঁয়তাল্লিশ দিন। আমি সেদিন অলরেডি আমি দিয়েছিলাম এই জিনিসটা এই জিনিসটাকে যে হিয়ার আর হিয়ার্ড হয়েছে এবং রিজার্ভ হয়েছে মানেটা কি, তার সমস্ত কিছু ইন ডিটেলস কিন্তু আমি দিয়েছিলাম। এবং এই যে পঁয়তাল্লিশ দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আসতে পারে, যদিও আমাদের অলরেডি আমাদের এই মামলাটি হিয়ারিং হয়ে গেছে, ফাইনাল জাজমেন্ট আসবে। তো তার জন্য তোমাদের প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। উল্টোপাল্টো কমেন্ট করলেও কিছু হবে না, কারণ আমরা চাইবো না কখনো একটা ফেক আপডেট তোমাদের সামনে ছড়িয়ে দেওয়ার জন্য। ফেক আপডেট ছড়িয়ে দেওয়ার কোনোরকমভাবে মন্তব্য নেই স্যার, ফেক আপডেট ছড়িয়ে কোনোরকমভাবে ভিউজ কামানোর মন্তব্য বিশেষ করে NSG EDUCATION YouTube চ্যানেলের কারোরই নেই। আমাদের ব্যাকগ্রাউন্ডে যারা যারা কাজ করছে তাদেরও নেই। ইভেনচুয়ালি আমি ইন ফ্রন্ট অফ you, তোমার সামনে যে বা তোমাদের সামনে যে বলছি, আমারও কোনোরকমভাবে কোনো পার্সপেক্টিভ নেই বা উদ্দেশ্য নেই যে আমরা একটা হিউজ পরিমাণে একটা ভিউজ গ্যাদার করব। আমরা সঠিক ইনফরমেশান দেবো, জেনুইন ইনফরমেশান দেবো। তার পরিবর্তে অনেকে অনেক কিছু গালিগালাজ মানে উল্টোপাল্টোভাবে মন্তব্যই করে যায়, তো তাতে আমাদের কিছু আসে যায় না, কারণ আমরা ফেক আপডেট দিই না, জেনুইন আপডেট দিতে আমরা কিছু বা হয় না। তো আমাদের কাছে যেটুকুই ছিল সংরক্ষিত হিসেবে আমরা এই SSC দু হাজার ষোলো সালে প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কিন্তু দিতে পেরেছি। তো জানি না ভিডিওটি কীরকম হয়েছে, তোমাদের ফ্রুটফুল লেগেছে কিনা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের উপযুক্ত মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে। NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে বিশেষ একটা অনুরোধ রইল আমাদের চ্যানেলের সমস্ত সকল মেম্বারদের কাছে। এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দেবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর যদি তোমাদের এই SSC দু হাজার ষোলো সাল প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কোনো রকম কোনো কিছু কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে তুলে ধরতে পারো। আমরা যথাসাধ্য চেষ্টা করব আমাদের ইনফর্ম ইনফর্ম অনুযায়ী, আমাদের ইনফরমেশন অনুযায়ী আমরা তোমাদেরকে সেই কোয়েরিজ বা সেই মন্তব্যের কিন্তু উত্তর বা রিপ্লাই দেওয়ার। তো আশা করি আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.